ওকে, তো ফেসবুক কিন্তু আপনাদের আবারও সুযোগ দিচ্ছে Content Monetization পাওয়ার। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, যারা যারা একবার ভুল করেছেন তাদের কোনো চিন্তা নেই, তাদেরকে আবার সুযোগ দেওয়া হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশনে আবেদন করার জন্য। গতকাল কন্টেন্ট মনিটাইজেশনে আবেদনের জন্য আমি যেভাবে বলে দিয়েছিলাম, সেখানে অনেকেই ভুল করে ফেলেছিলেন, অনেকেই কমেন্টস করেছেন যে দাদা আমি তাড়াহুড়ো করতে গিয়ে বা যেভাবে হোক আমি ভুল করে ফেলেছি, এবার আমি কি করব, এবার আমার করণীয় কি? কারণ এর আগে কি ছিল, এর আগে কিন্তু যে ফেসবুকে আমরা যখন যে সাবমিট করতাম, ইন্টারেস্টেড ফর্মটা সাবমিট করতাম, তখন কিন্তু আমরা বারবার করে সেটা সাবমিট করতে পারতাম। কিন্তু এখন সেটা কিন্তু আপনি আর বারবার করতে পারছেন না, এখন কিন্তু একবারই করা যাচ্ছে। দেখুন, যারা যারা একবার ভুল করে ফেলেছেন, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। যারা যারা ভুল করেছেন দেখুন, যারা যারা ভুল করেছেন দেখুন, আমারও এখানে কিন্তু আমি সাবমিট করে দিয়েছি, ঠিক আছে, আমি কিন্তু আর সাবমিট করতে পারছি না এখানে ফর্মটা। এবার যারা ভুল করেছেন তাদেরও ওই একই অবস্থা, তারা কিন্তু সাবমিট করতে পারছেন না, কিন্তু ভুল করে আপনি ফর্মটা সাবমিট করেছেন। তাহলে এখন উপায় কি? হ্যাঁ, উপায় অবশ্যই আছে, যে কারণে এই ভিডিওটা বানানো, যে কিভাবে আপনি এইটা সলভ করবেন, কিভাবে সলিউশন করবেন। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। আপনি আবারও এখানে কিন্তু আপনার ফর্মটা সাবমিট করতে পারবেন, তবে সেটা কিন্তু এই ফেসবুক অ্যাপ থেকে নয়, আমরা করব কোথায়, ক্রোম ব্রাউজার থেকে। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আর শুধু ক্রোম ব্রাউজার নয়, যদি আপনার ক্রোম ব্রাউজারে ফেসবুক লগ ইন করতে সমস্যা হয়, যে ক্রোম ব্রাউজারে লগ ইন করছেন আপনার ফেসবুক অ্যাপে ডিরেক্টলি চলে আসছে, সেক্ষেত্রে আপনি ব্রেভ ব্রাউজার ইউজ করতে পারেন, ঠিক আছে, মাইক্রোসফটের ব্রাউজার ব্রেভ ব্রাউজার, ওকে, এটা ইউজ করতে পারেন। এবং আপনারা ক্রোম ব্রাউজার বা যে কোনো ব্রেভ ব্রাউজারে কিন্তু ফেসবুকটা লগ ইন করবেন, ঠিক আছে। এবার বিষয় হচ্ছে আপনাদের প্রথমে কি করতে হবে, আপনাদের সবার প্রথমে ফেসবুক অ্যাপে যে কাজটা আছে সেটা আপনাদের করতে হবে। কি কাজ করতে হবে আমি আপনাদের দেখাচ্ছি, সাইডে স্ক্রিন শেয়ার করছি, এখান থেকে আপনারা সব বুঝতে পারবেন। আপনারা ফেসবুকে চলে আসবেন, আসার পরে আপনাদের যে প্রোফাইল আইকনটা আছে ডান দিকে ওপরে, এই প্রোফাইল আইকনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা যে নাম রয়েছে, এই যে আমার নাম রয়েছে দাস দীপঙ্কর, এর উপরে ক্লিক করতে হবে। বেশ, ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে দেখুন ডান দিকে একটা থ্রি ডট আইকন রয়েছে, দেখতে পেয়েছেন? তো এখানে আমরা ক্লিক করবো। এবার এখানে ক্লিক করার পরে স্ক্রল করব, স্ক্রল করে নিচে চলে আসবো একদম, এবং এখানে রয়েছে কি copy link, your profile link. তো আমাদের এই প্রোফাইল লিঙ্কটা কপি করতে হবে। তো আমি জাস্ট এখান থেকে কপি করলাম, কপি লিঙ্ক করে দিলাম। কপি থেকে কপি লিঙ্ক করে নিলেন। কপি লিঙ্ক করার পরে এইবার আমরা যাব ক্রোম ব্রাউজারে, ঠিক আছে, বা যে কোনো ব্রাউজারে যাব এবং আমাদের ফেসবুকটা লগ ইন করে নেব। তবে হ্যাঁ, আপনাদের কিন্তু এখানে ডেস্কটপ সাইট অন করার কোনো প্রয়োজন নেই, এমনি নর্মালি আপনি যে কোনো ব্রাউজারে লগ ইন করবেন, ঠিক আছে। এবং তারপরে লগ ইন করার পরে এই যে দেখুন ডান দিকে একটা থ্রি লাইন আইকন রয়েছে। লগ ইন করার পর এই থ্রি লাইন আইকনে আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করলাম, তারপরে দেখুন এই যে উপরে চলে এসেছে প্রফেশনাল ড্যাশবোর্ড, ওকে। তো ভালো করে দেখবেন কিন্তু, কারণ অ্যাপের থেকে কিন্তু এখানে অনেক কিছু আলাদা রয়েছে। আপনার যে আইকনগুলো দেখতে পাচ্ছেন, প্রফেশনাল ড্যাশবোর্ডের আইকনটা কেমন রয়েছে, তো একটু ভালো করে দেখবেন। তো এখানে আমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আমরা স্ক্রল করব। স্ক্রল করার পরে এই যে দেখতে পাচ্ছেন টুলস রয়েছে, দেখতে পেয়েছেন টুলস, আমরা এই টুলসে ক্লিক করব।
তো টুলসে ক্লিক করলাম। টুলসে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এবার আমরা এই যে দেখুন রয়েছে মনিটাইজেশন, দেখতে পেয়েছেন সবার উপরে, এই মনিটাইজেশনে ক্লিক করে দেবেন। বেশ, করে দিলাম। মনিটাইজেশনে ক্লিক করার পরে কিন্তু আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে এবং এখানে দেখুন নিচে রয়েছে Content Monetization. তো আমাদের এই কন্টেন্ট মনিটাইজেশনের উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে দেখুন দেওয়া রয়েছে your interest in this program was submitted. যেহেতু আমি একবার সাবমিট করে দিয়েছি এবং আপনাদের কিন্তু এরকম দেখাবে যদি আপনি সাবমিট করে দিয়ে থাকেন। এবার আমাদের কি কাজ হচ্ছে, আমাদের এই যে লার্ন মোড রয়েছে উপরে, এই লার্ন মোডে ক্লিক করতে হবে। বেশ ভালো কথা, আমরা লার্ন মোডে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এবার দেখুন আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে এবং এখানে এই যে বক্সটা রয়েছে ভালো করে দেখবেন, এই বক্সের মধ্যেই দেখুন রয়েছে in this form, in this form লেখা রয়েছে, তার নিচে আন্ডারলাইন করা আছে। তো আমাদের এই ইন this ফর্মের উপরে ক্লিক করতে হবে। বেশ, ক্লিক করলাম। ক্লিক করার পরেই দেখুন আমাদের সামনে এইরকম একটা নতুন ইন্টারফেস খুলে যাবে এবং যেখানে একটা ফর্ম রয়েছে, এই ফর্মটা আমাদের ফিল আপ করতে হবে এবং এর মাধ্যমে কিন্তু আমরা দ্বিতীয়বার সুযোগ পেয়ে যাচ্ছি মনিটাইজেশনে আবেদন করার জন্য। তো এখানে ফর্মটা আমরা কিভাবে ফিল আপ করবো, এই ফর্মটা কিন্তু আপনি আপনার যে ফেসবুক অ্যাপ আছে সেখানেও পেয়ে যাবেন, কিন্তু সেখানে কি কাজ করতে পারবেন না বলুন তো, সেখানে যে আমরা প্রোফাইলের লিঙ্কটা কপি করলাম সেটা কিন্তু এরকমভাবে পেস্ট করা যাবে না, সেখানে হাতে লিখতে হবে। আর এখানে আপনি জাস্ট পেস্ট করে দেবেন। আর ইউআরএল এ যদি একটু একটু ভুল হয় বুঝতে পারছেন আপনার কিন্তু কোনো লাভই হবে না। তো ইউআরএলটা অবশ্যই কপি করুন, কপি করে ক্রোম ব্রাউজার বা যে কোনো ব্রাউজারে গিয়ে সেটা পেস্ট করুন, হাতে লিখতে যাবেন না, সেটাতে ভুল হতে পারে। তো আমি তো কপি করে রেখেছি প্রোফাইল লিঙ্ক, তো আমি জাস্ট এখানে পেস্ট করে দিলাম। দেখুন পেস্টের অপশন চলে এসেছে। আমি এর উপরে জাস্ট এই যে বক্স রয়েছে যেখানে আমি লিখবো আর কি, ঠিক আছে, এই যে এখানে লিখবো আমি, তো এর উপর আমি জাস্ট চেপে ধরবো হাতটা, এরকমভাবে চেপে ধরলাম, ধরার পরে জাস্ট পেস্ট অপশন চলে আসলো, আমরা পেস্ট ক্লিক করে দিলাম, আমাদের কিন্তু ইউআরএলটা পেস্ট হয়ে গেল, ঠিক আছে, মানে ফেসবুকের যে প্রোফাইল লিঙ্কটা, ঠিক আছে। এইবার উপরে রয়েছে ইমেল অ্যাড্রেস, তো এখানে কিন্তু আমাদের ইমেল অ্যাড্রেস দিতে হবে। অবশ্যই আপনার যেটা অ্যাক্টিভ ইমেল অ্যাড্রেস, যেটা আপনার অ্যাক্সেস আছে সেটা দেবেন, কারণ আপনি যদি মনিটাইজেশন পেয়ে যান তাহলে কিন্তু আপনাকে ইমেলের থ্রুতেও বলে দেওয়া হতে পারে, ঠিক আছে। তো আমি এখানে আমার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, আমি এখানে ইমেল অ্যাড্রেস দিয়ে দিলাম, ঠিক আছে, এখানে ইমেল অ্যাড্রেস দিয়ে দেওয়া হলো এবং এখানে ফেসবুক অ্যাকাউন্ট ইউআরএলও দিয়ে দিলাম। আর তারপরে রয়েছে আদার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট। আচ্ছা, আমি কিন্তু এই জায়গাগুলো সিকিউরিটির জন্য ব্লার করে রেখেছি, ঠিক আছে। আচ্ছা, তারপরে আদার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টস, আপনার যদি আদার কোনো সোশ্যাল মিডিয়া থাকে, যেমন ধরুন আপনার যদি ইনস্টাগ্রাম থাকে, যদি ইউটিউব চ্যানেল থাকে, সেইটার লিঙ্ক আপনি কপি করে এখানে পেস্ট করতে পারেন, ঠিক আছে। এতে কি হবে, ফেসবুকের যে টিম সে কিন্তু দেখবে যে আপনি কেমন ক্রিয়েটার, আপনার অন্যান্য যে সোশ্যাল মিডিয়া রয়েছে সেখানে আপনি কিভাবে কাজ করছেন সেগুলো সে দেখবে, ঠিক আছে। তো আপনি অবশ্যই এটা দিয়ে দেবেন। আমি আপাতত কোনো কিছু দিচ্ছি না। এখানে আপনার যদি ইনস্টাগ্রামের লিঙ্ক থাকে আপনি দিতে পারেন, যদি ইউটিউব চ্যানেল থাকে ইউটিউব চ্যানেলের যে লিঙ্কটা রয়েছে সেটা কপি করে এখানে পেস্ট করে দিতে পারেন, ঠিক আছে। তারপরে আপনারা কি করবেন, তারপরে এখানে কিন্তু আর ভুল করবেন না দ্বিতীয়বার, এই যে let's do this আছে না, তো আমাদের এই let's do দিসে ক্লিক করতে হবে। যখনই আমরা ক্লিক করব, ক্লিক করার পর আমাদের সামনে ঠিক এরকম একটা লেখা চলে আসবে form submitted successfully, thank you for your interest in the Facebook content monetization beta. Okay, তো আমরা কিন্তু দ্বিতীয়বারের জন্য সুযোগ পেয়ে গেলাম কন্টেন্ট মনিটাইজেশনে অ্যাপ্লাই করার জন্য, যেটা আমাদের ফেসবুক অ্যাপ থেকে হচ্ছিল না কিন্তু, ঠিক আছে। তো এইভাবেই যার যার ভুল হয়েছে, যারা একবার ভুল করে ফেলেছেন তারা এবার আর ভুল করবেন না, ঠিক যেভাবে দেখিয়ে দিলাম এভাবে কিন্তু আপনারা আবার দ্বিতীয়বার নতুন করে অ্যাপ্লাই করতে পারেন কন্টেন্ট মনিটাইজেশনের জন্য। বোঝা গেছে? তো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে।